আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ প্রিয় ভাই বন্ধুগণ, দেখতে পারতাছেন প্রচুর পরিমাণ বৃষ্টি পড়তে আছে। একদিকে রোদ আর একদিকে বৃষ্টি। বৃষ্টি রহমতের জিনিস, বৃষ্টি আসলে রহমত আসে, বৃষ্টি আল্লাহর তরফ থেকে আসে। আমরা এই দুই বড় ভাই, আমি, আমরা তিনজন একটি ঘরের সামনে আমরা আশ্রয় নিলাম, কেননা প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, বাহিরে হাঁটার মতন না, তাহলে ভিজে যাব। অলরেডি আমরা কিছুটা ভিজেও গেছি। আমরা এই ঘরের সামনে আসতে আসতে, দৌড় দিয়ে আসতে আসতে আমরা ভিজে গেছি। প্রিয় ভাই বন্ধুগণ, দেখতে পারতেছেন বৃষ্টি প্রচুর পরিমাণ পড়তে আছে। আমরা প্রতিদিনের মতন আজকেও বিকেলবেলা একটু হাঁটতে বের হলাম। ইতিমধ্যে রৌদের মাঝে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। আপনারা দেখতে পারতেছেন কি পরিমাণ রোদ, খরা, এর মাঝে আবার প্রচুর পরিমাণ বৃষ্টি। বৃষ্টি আল্লাহর রহমত, বৃষ্টি আসলে রহমত আসে। আলহামদুলিল্লাহ আমরা ঘুরতে বের হলাম আর বৃষ্টিও পড়তে আসে, এটাও একটা রহমত। তাই আমরা একটি ঘরের সামনে আশ্রয় নিলাম, এর মাঝে একটি ভিডিও করে নিলাম। ভিডিওটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। প্রিয় ভাই বন্ধুগণ, যত সময় যাচ্ছে তত বৃষ্টির রেস বেড়ে যাচ্ছে, তত পরিমাণ বৃষ্টি বেশি নামতে আছে। এই যে আমার বড় ভাই ধৈর্য দনজনই বসে আছে। প্রিয় ভাই বন্ধুগণ, এর মাঝে একটা ভিডিও করে নিলাম। আশা করি সবাই ভালো আছেন, আপনাদের দোয়া আমরাও ভালো আছি। তাই বৃষ্টি আসলে কেউ অখুশি হবেন না, বৃষ্টি আসলে খুশি হবেন, আলহামদুলিল্লাহ বলবেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, বৃষ্টি আল্লাহ রহমত, বৃষ্টি আসলে রহমত আসে। তাই বৃষ্টির সময় সবাই আলহামদুলিল্লাহ বলবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।